সিলেট সিটির উন্নয়ন এবং মশা নিয়ে আর কিনব্রিজের সংস্কার নিয়ে আজকে এক মিনিট কথা বলবো, আর এক মিনিট মশা মারার দৃশ্য, মানে মশার সাথে যুদ্ধ করার দৃশ্য আপনাদের দেখাবো। শত শত কোটি, হাজার হাজার কোটি টাকা খরচ করে সিলেট সিটিকে অনেক সুন্দর করা হয়েছে, বিশেষ করে জিন্দাবাজার, সুবিদ বাজার, রিকিয়া বাজার, মূল শহরটা অনেকটাই সুন্দর, কিন্তু মশা মারা হচ্ছে না। মশার যন্ত্রণায় লোকজন খুব অতিষ্ঠ। আজকে মশা মারার একটা দৃশ্য আপনাদের দেখাবো ক্ষুদ্র পরিসরে। আর প্রায় ষোলো কোটি টাকা খরচ করে কিনব্রিজ সংস্কার করা হয়েছে। দুই মাসের জায়গায় চার মাস সময় লাগানো হয়েছে। গত রাত সাড়ে দশটার দিকে বৃষ্টির শেষে কিনব্রিজ দিয়ে পার হয়েছি, দেখেছি জায়গায় জায়গায় পানি জমে আছে। লোকজন বলাবলি করছে, বিশেষ করে প্রবেশ মুখে, অর্থাৎ কি সার্কিট হাউসের দিকে, সুরমা পয়েন্টের দিকে, নাগরি পয়েন্টের দিকে প্রবেশ মুখেই এমন পরিমাণ পানি জমা ছিল। কালকে অন্ধকার ছিল, ভিডিও করতে পারিনি, যে অনেক কষ্ট করে চামড়ার জুতা বাঁচানোর জন্য লোকজন বেশ অনেক কষ্ট করেই কিনব্রিজে প্রবেশ করে। তো উন্নয়ন বলতে শুধু আমাদের দেশের কর্তারা মনে করেন হয় ইট পাথরের জঞ্জাল হলেই উন্নয়ন হয়। মানুষের যে শান্তি শৃঙ্খলা দরকার উন্নয়নের জন্য, সেটা তাদের নজরে থাকে না। তো যাই হোক, হ্যাঁ, আমি মশা মারার দৃশ্যটা দেখেই আজকের ভিডিও শেষ করব। আর অনুরোধ করব, কিন ব্রিজের জন্য একটু দৃষ্টি দেওয়া দরকার। প্রতিদিন হাজার হাজার মানুষ, মিছিলের মতো মানুষ কিন ব্রিজ দিয়ে পার হয়। হয়তো সংস্কার হয়েছে, নাট বল্টুতে হয়তো অনেক টাকা খরচ হয়েছে, কিন্তু পাটাতনটা যে পরিষ্কার রাখা দরকার, পাটাতনটা যে সমতল রাখা দরকার, পানি যাতে না জমে যায় এবং পরিচ্ছন্ন রাখা দরকার, সেদিকে একটু খেয়াল রাখা দরকার। এই দেখেন, ওয়াশরুমে কয়েল দিয়েছি। কয়েল দেওয়া ছাড়া কোনো উপায় নাই, কারণ মশা, এত মশা জীবনে এই সিলেট শহরে দেখিনি। ভেবেছিলাম বৃষ্টি আসলে হয়তো কমবে, কিন্তু কমছে না। মশা ভন ভন, মশা ভন ভন, যেখানে যাই মশা ভন ভন, মসজিদেও মশা ভন ভন, ও যেখানে মশা ভন ভন। দেখেন কত মশা।
এখন শুধু একটাই কাজ, মশার গান গাওয়া। ও মশা আর একবার আসিয়া যাও মরে কামড়াইয়া। সিটি কর্পোরেশন অনেক উন্নয়ন কাজ করে কোটি কোটি টাকার, কিন্তু মশা মারে না। দীর্ঘদিন ধরে লেখালেখি হচ্ছে, কিন্তু মশা মারে না। হ্যাঁ, মাঝে মধ্যে সার্কিট হাউসের সামনে ধোয়া মারে। হ্যাঁ, শহরে এখানে ওখানে শুনি, কিন্তু আমি এই সাতাশ নম্বর ওয়ার্ড, ছাব্বিশ নম্বর ওয়ার্ড কোথাও ওষুধ মারতে দেখি না। দেখুন, একটি ওয়াশরুমে মাত্র এই এতটুকু ওয়াশরুমে কত মশা। এই প্রতিদিনই দুই চার মিনিট মশা মেরে তারপরে ওয়াশরুম ইউজ করি।